আরে কি হয়েছে রে, অত চিল্লাচ্ছিস কেন? আব্বা তো একবার পাগল হয়ে গেলে নাকি রে?
আমার কি বিয়ে হবে না? সবাই বিয়ে হয়ে গেল।
আরে তোর কি বিয়ের বয়স হয়েছে রে? আর তোর তো চেহারা, চেহারা দেখে মেয়ে কে করবে রে?
আব্বা, আমার মেয়ে পছন্দ করা আছে।
আরে বাপ, কোথায় তোর মেয়ে পছন্দ করেছে রে? আর তোর চেহারা দেখে পছন্দ করলো কে রে বাপ?
আব্বা, ওই মুক্ত করা একটা মেলা হয়েছে না, ওই মেলাতে একটা মেয়ে পছন্দ করছি আমি।
আরে বাপ, কোন মেয়ে তোকে পছন্দ করলো রে? এটা আমার শুনেই তো অবাক লাগছে রে বাপ। তোর যা চেহারা, এই চেহারা এবার কে না পছন্দ করলো? যাক, আমার ছেলে কি কপাল রে ভাই, আমার ছেলেকে মহৎপুকুর পাড়ার মেলা থেকে মেয়ে পছন্দ করেছে। তো যাই বলিস তোর বিয়ে আমি দেবো না রে, তোর বিয়ে দিকে আমি মরবো নাকি রে? বিয়ে আমি তো দেবো না।
আব্বা, আমার কি বিয়ে হবে না? সবারের বিয়ে হলো, আমার হলো না। আব্বা, আমার কি বিয়ে হবে না? সবারের বিয়ে হলো, আমার হলো না। বয়স তো পেরে গেল আব্বা গো, বয়স তো পেরে গেল আব্বা গো। আব্বা, আমার কি বিয়ে হবে না? বান্ধবের বিয়ে হলো, আমার হলো না। আব্বা, আমার কি বিয়ে হবে না? তোমারও তো বিয়ে হলো, আমার হলো না। আব্বা, আমার কি বিয়ে হবে না? সবারের বিয়ে দিলাম, আমার দিল না।
না রে বাপ না, আমি তোর বিয়ে দেব না, পারলে তুই নিজে কর গা।
আব্বা, তোমার বিয়ে দিতে হবে না, আমি নিজেই করবো, আমি এত গেলাম।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আতলে দেখো। আমি জ্ঞান হারাবো, মরে যাবো, বাঁচাতে পারবে না কেউ।
না গো না গো না, তোমাকে মরতে হবে না, চলো তুমি আমার আব্বার কাছে। আব্বা, আব্বা, ও আব্বা।
কি হলো রে মা, চিল্লাছিস কেন? এটা আমাকে?
আব্বা, আমি একে ভালোবাসি, আমি একেই বিয়ে করতে চাই, তুমি কি বলছো বলো?
হাই আল্লাহ, এর দাঁত মরেছে। এ বললে কি ডাম্বেল ছেলেকে বিয়ে করবো? আমি পারবো না মা বিয়ে দিতে।
আব্বা, ও ডাম্বেল হোক বা মোটা হোক, আমি ওকেই ভালোবাসি, আমি ওকেই বিয়ে করতে চাই, তুমি কি বলছো বলো?
লাই রে মা, তুই বলছিস কি এই ডাম্বেল ছেলে যদি তোকে পেট চাপা দেয় তুই তো মর যাবি। তোর আমি নিজের বাপ হয়ে কাজ কি করে করবো?
আমি মরলেও ওকে নিয়েই মরতে চাই, আমি ওকেই বিয়ে করবো।
আমি পারবো না মা বিয়ে দিতে।
আব্বা, তোমার মেয়েকে আমি খুব ভালোবাসি, প্লিজ তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দাও, সুখী থুয়ে দেবো।
দাঁড়া, তুই কি বললে? আমার মেয়েকে সুখে রাখবি না দুঃখে রাখবি বললে? শোনার মুখ দিয়ে ভালোভাবে কথা বেরোয় না, আমার মেয়েকে বিয়ে করবি। দাঁড়া, তোরে তোর কিছু বললি।